ছেলের কবরের বেড়া দিতে বাঁশ কাটছিলেন শাহাদাতের বাবা, হার্ট অ্যাটাকে মৃত্যু। মাত্র চার দিন আগে ব্রাহ্মণবাড়িয়ার ভাদুঘরে মোটরসাইকেল দুর্ঘটনায় নিহত হয়েছে ব্রাহ্মণবাড়িয়া সরকারি কলেজের ছাত্র শাহাদাত হোসেন ভূঁইয়া। আর আজ সেই ছেলের কবরের বেড়া দেওয়ার জন্য আনোয়ারপুর গ্রামের নিজ বাঁশ বাগান থেকে বাঁশ কাটা অবস্থায় দুপুর সাড়ে বারোটার দিকে হৃদরোগে আক্রান্ত হয়ে মারা গেছেন শাহাদাতের পিতা সাদেকুর রহমান ভূঁইয়া। সাদেকুর রহমান ভূঁইয়া জেলার আখাউড়া উপজেলার আনোয়ারপুর গ্রামের বাসিন্দা। তিনি আখাউড়া পল্লী বিদ্যুতের অধীনে অস্থায়ী ভিত্তিতে ইলেকট্রিশিয়ানের কাজ করত। তিনি দুই ছেলে ও এক মেয়ের জনক ছিলেন। এর মধ্যে শাহাদাত সড়ক দুর্ঘটনায় মারা গেছে। তার অপর ছেলে সৌদি প্রবাসী। আল্লাহ তার পরিবারের সকলকে শোক সইবার ক্ষমতা দান করুক, আমিন।